বর্ষা মানেই গরম গরম খিচুড়ি আর সঙ্গে কিছু ভাজাভুজি। আজকে শেয়ার করছি আমার স্টাইলে বানানো একদম সহজ বাঙালি খিচুড়ি রেসিপি। এরকম সহজ ঘরোয়া রান্নার ভিডিও পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখুন আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করতে ভুলবে না। চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। খিচুড়ি বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নেব 500 গ্রাম গোবিন্দভোগ চাল, 250 গ্রাম মুগের ডাল আর কিছু সবজি। সবজির মধ্যে আমি নিয়েছি গাজর, বটবটি কড়াই আর আলু। প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর গ্যাসেতে একটি কড়াই বসিয়ে ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে ডালটাকে একটা পাত্রে নামিয়ে নেব। কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। তারপরে ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। পরে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। এরপর একটি হাঁড়িতে জল দিয়ে গরম করতে বসিয়ে দেব। যতক্ষণে হাঁড়ির জল গরম হচ্ছে ততক্ষণ একে একে সব সবজিগুলো ভেজে নেব। এটি আমার নতুন ইউটিউব চ্যানেল। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না রান্নাটা আপনাদের কেমন লাগলো।
এরপর হাঁড়ির ঢাকাটা খুলে দেখব জলটা গরম হয়েছে কিনা। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে একে একে ভিজিয়ে রাখা চাল আর ডালটাকে দিয়ে দেব। এরপর চাল আর ডালটাকে ভালো করে মিশিয়ে নিয়ে হাঁড়ির ঢাকাটা দিয়ে দেব। এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বর্ষার দিনে খিচুড়ি আমার একটি প্রিয় খাবার। তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এবারে চাল আর ডালটা ফুটে গেছে, এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। খিচুড়ির স্বাদটাকে বাড়াতে একটি মশলার পেস্ট বানিয়ে নেব। মশলার মধ্যে আমি নিয়েছি একটা গোটা টমেটো, কিছু কুচনো আদা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা। এইভাবে মিহি করে বেটে নেব। এরপর কড়াইতে তেল গরম করতে দিয়ে হাঁড়ির ঢাকাটা খুলে একটু নাড়িয়ে দেব।
এরপর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে একটু ভেজে নিয়ে মশলার পেস্টটাকে দিয়ে দেব। এরপর একটু হলুদ দিয়ে নাড়িয়ে নেব। এরপরে হাঁড়ির ঢাকাটা খুলে দেখে নেব চালটা কতটা সেদ্ধ হয়েছে। চালটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে ভাজা মশলাটা দিয়ে দেব। এরপর ভাজা মশলাটাকে চাল আর ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এতে পরিমাণ মতো নুন দিয়ে দেব। ভালো করে মেশানো হয়ে গেলে এতে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। নুন আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপরে অল্প গরম মশলা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব।
নামিয়ে নিয়ে খিচুড়ির স্বাদটাকে বাড়ানোর জন্য উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেব। তাহলে আজ এই পর্যন্ত। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।